পাবেন না এজেন্সি দিয়ে তৃণমূলকে কিছু করা যাবে না যারা গুলির সাথে লড়াই করে বেঁচে আছে তারা বৃষ্টিকে কি ভয় করবে ডারতে হ্যাঁ ও মারতে হ্যাঁ যে লড়তে হ্যাঁ ও کامیابی होता है हम डर फूक नहीं है हम काफिर नहीं है हम गद्दार नहीं हम लड़ने जानता है और যারা গুলির সাথে লড়াই করে বেঁচে আছে তারা বৃষ্টিকে কি ভয় করবে ঝড়কে আমি করব মিটে ঝড়কে আমি করব মিটে ডরবো না তার ভুকুটিতে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও ভাঙো অত্যাচারের বাদ ভাঙো স্বৈরাচারের বাদ ভাঙো অনাচারের বাদ ভাঙো গরিব মানুষকে ভালোবাসো আর নতুন করে প্রাণে জোয়ার এনে বলো যে মনে রাখবেন একুশে জুলাই মানে একটা দিন নয় একুশে জুলাই সাক্ষী থাকে তিনশো দিনের এবং তাই ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা তাহার মাঝে আছে সেরা সেটা হচ্ছে আমার বিশ্বসেরা বিশ্ব বাংলা মাথায় রাখবেন সব রাজ্যকে ভালোবাসি পুরো দেশের সবকে ভালোবাসি মাতৃভূমিকে ভালোবাসি সাথে সাথে বলি শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উদ্যম কৌতুক শুকনো গাঙে জীবনের অজয় গান গাও জীবনের অজয় গান গাও জীবনের অজয় গান গাও এগিয়ে চলার গান গাও এগিয়ে চলার গান গাও এগিয়ে চলার গান গাও অন্যের গান সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এখন সমস্ত মানুষ এখন ভয় পাবেন না এজেন্সি দিয়ে তৃণমূলকে কিছু করা যাবে না অনেক তো করলেন আবার কি আমি আবার বলি তৃণমূল কংগ্রেসের বুকে রক্ত থাকতে বিজেপি সাম্প্রদায়িক শক্তির সাথে আমরা হাত মেলাব না এটা আমাদের কাজ নয় আমরা সবাই আমাদের সবার জন্য এবং তাই আমি আবার বলি নজরুল ইসলাম লিখেছিলেন আচ্ছা মনে রাখবেন সাল ফরসিকতা মান্না আজ আমারা দেশ মে কিসকা বাজুয়ে কাতিল মে রাখবেন আমি এখনো মনে করি নজরুল লিখেছিলেন সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করি আছে নারী অর্ধেক তার নর কাজী নজরুল লিখেছিলেন কোরআন পুরাণ কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক গন্ত সাহেব জিন্দা বস্তা বেস্তা পড়ে যাও যত শখ মনে লাগবেন আমরা সবাই জানি যে আমরা সব সবসময় মনে রাখি যে ডরতে হ্যাঁ ও মরতে হ্যাঁ যে লড়তে হ্যাঁ ও কামিয়াবি হতা হ্যাঁ হাম ডর ফুক নেই হ্যাঁ হাম কাফেড নেই হাম গদ্দার নেই হাম লড়নে জানতা হ্যাঁ আর যো হামারা সাথ লড়েঙ্গে उसको हम दिखा देगा। देखो इतना बारिश हो रहा है और कोई पार्टी ए मीटिंग नहीं कर सकता है खाली तृणमूल कर सकता है